আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সামনে একটা ইন্ডাকশন চুলা দেখতে পাচ্ছেন। তো এই চুলার এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা আমরা চেঞ্জ করেছি। তো আগে এই যে সার্কিটটা আছে আমার হাতে, এই সার্কিটটা আগে ছিল, তো আমরা চেঞ্জ করে এই সার্কিটটা লাগিয়ে দিয়েছি এবং এটার কাজটা অনেক ঝামেলার কাজ ছিল, তারপরও আমরা করতে পেরেছি আপনাদের দোয়ায়। এটা হচ্ছে এর গ্লাসটা, উপরে যে গ্লাস পার্টটা, তো গ্লাস পার্টটা। আর এই কাজটা হচ্ছে আমাদের কাছে দেওয়ার পরে আমরা এই কাজটা ওকে করতে পেরেছি আপনাদের দোয়ায়। তো এরকম যারা ইন্ডাকশন চুলার সমস্যা নিয়ে পড়ে আছেন বা সমস্যা করতেছে, আমাদের সাথে যোগাযোগ করলে আশা করি ভালো একটা সলিউশন পাবেন এবং কি ভালো একটা সার্ভিস পাবেন। আরেকটা বিষয়ে বলে রাখা ভালো, তো এই জায়গায় যে পিনগুলো দেখতে পাচ্ছেন, তো এই পিনগুলো আমাদের মডিফাই করা লাগছে। এই পিনগুলো আগে সোজা ছিল, তো আমরা বাঁকা পিন এই জায়গায় লাগিয়ে দিয়েছি। তো চুলাটা আমি একটু চালিয়ে দেখাই আপনাদেরকে। পাওয়ার দিয়ে দিয়েছি, গ্লাসটা ফিটিং করেছি এবং কি একটা পাতিল দিয়ে দিয়েছি। তো এখন আমরা চুলাটা অন করব। অন করে দেখি বাটনগুলো এবং কি হিট হচ্ছে কিনা। এই যে অন করতেছি, দেখুন অন হয়েছে অপশন, দেখুন এখন হিটটা কম বেশি করা যায় কিনা। এই যে দেখুন আমি কম বেশি করতেছি, এখন 1800 আছে, 2000 পর্যন্তই হিটটা উঠবে। এখন আমি কমাবো। সব বাটনগুলো কাজ করতেছে, যে টাইমারটা কাজ করতেছে। তারপর আপনার এই যে লক হয়ে গেছে। আবার যদি প্রেস করি লক আনলক হয়ে যাবে। এখন কিন্তু আমাদের ইন্ডাকশন চুলাটা হিট হচ্ছে। তখন আমরা হিটটা বাড়াবো, 2000 পর্যন্ত আমরা হিটটা তুলতে পারবো। যে পানি দেখুন অলরেডি কিন্তু পানিটা গরম হয়ে গেছে। এই জায়গায় যে বাবলগুলো দেখতে পারতেছেন, পানি গরম হলে যেরকম বুদবুদ ওঠে, তো এই বুদবুদগুলো অটোমেটিক বুদবুদগুলো উঠতেছে আর কি। আর আমার ইচ্ছা ছিল সম্পূর্ণ একটা ভিডিও দেওয়ার, যেহেতু আমরা এই কাজগুলো করে থাকি আর এর বাইরেও আমাদের কাছ থেকে অনেক সার্ভিস নিতে পারবেন। আস্তে আস্তে আমাদের সার্ভিসটা আমরা বড় করার চেষ্টা করতেছি। আর বর্তমানে প্রায় 500 প্লাস আমরা শোরুমে আফটার সেল সার্ভিস দিয়ে আসছি, বিগত দিন থেকে দিয়ে আসছি। তো এখন আরও বাড়ানোর চেষ্টা করছি বা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের এই জায়গায় দক্ষ টেকনিশিয়ানদের সরকারি লাইসেন্সপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা দক্ষতার সহিত কাজ করানো হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।